রাহুল ছোট একটা শহরের ছেলে, বড় হয়েছিল ভাবনা বিচার নিয়ে। ছোট থেকেই পথের বিপক্ষে প্রশ্ন তোলার সাহস ছিল ওর মধ্যে। বিএড করে একটা ভালো স্কুলে চাকরি পেয়েছিল ইংরেজি শিক্ষক হিসেবে। প্রতিবেশীরা তাকে নিয়ে গর্ব করত, আমাদের রাহুল একদিন অনেক বড় হবে। কিন্তু সমাজের ছবি সবসময় একরকম থাকে না। রাহুল একদিন ক্লাসে ছাত্রদের বলছিল, ধর্ম মানুষের অন্তরের বিষয়, রাজনীতি তা জোর করে দেখাতে চায়, শিক্ষা কখনো এর দালাল হতে পারে না। এই কথা এক ছাত্রের অভিভাবকের কাছ মাধ্যমে প্রধান শিক্ষকের কানে যায়। কিছুদিনের মধ্যেই গোপনে একটা তদন্ত শুরু হয়। রাহুল কি রাষ্ট্রবিরোধী কথা বলছে? সে কি ধর্ম নিয়ে বিভ্রান্তি তৈরি করছে? সে কি শিক্ষার্থীদের বিপথে চালিত করছে? রাহুল কিছুই বুঝতে পারে না। সে নিজেকে একজন সাধারণ শিক্ষক হিসেবেই দেখত, শুধু ছাত্রদের ভালো মানুষ হতে শেখাতে চেয়েছিল। কিন্তু সে বুঝল, সৎ মনেও যদি কথা ওঠে তাহলেও তাকেও অপরাধী বানানো যায়। একদিন স্কুল থেকে একটা চিঠি এলো, আপনার কর্মস্থান সমাপ্ত, আপনি ধর্মীয় ভাবনা এবং রাজনৈতিক দৃষ্টিকোণ ক্লাসে তুলে ধরেছেন, যা আমাদের প্রতিষ্ঠানের নীতির পরিপন্থী। রাহুল তখন একটা সাদা কাগজের দিকে তাকায়, যেখানে তার ছাত্ররা কিছুদিন আগে লিখেছিল, স্যার আপনার কাছে আমরা ভালো মানুষ হতে শিখেছি, আপনি ভালো মানুষ। সে হাসল না, কাঁদল না, শুধু চুপ করে গান গাইতে শুরু করল। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। গল্পটা শেষ নয়। রাহুল এখনো আছে, ভালো থাকার জন্য, ভালো বলার জন্য, আর নতুন একটা দিনের আশায়। তবু সাদা কাগজে একটা কালো দাগ পড়ে থাকে। একটা শিক্ষক, একটা মানুষ, চাকরি হারিয়েও মানুষ থাকার গল্প।